Sadman Net BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমরা জানি যে নতুন ভোটার হালনাগাদ কার্যক্রম শুরু হয়েছে। আসলে এই হালনাগাদ কতদিন পর্যন্ত চলবে এবং আবার কবে ছবি তুলবে সেই বিষয় নিয়ে থাকছে আজকের নতুন ভিডিও। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল গাইস। আমরা যারা 18 বয়স পূর্ণ হয়েছে বা 18 বছর অধিক হয়েছে, আমরা কিন্তু এখনও ভোটার হয়নি বা এটির হালনাগাদ কিন্তু সম্পূর্ণ হয়েছে, কিন্তু তাদের হালনাগাদ করার জন্য কিন্তু বাড়ি বাড়ি গিয়ে নির্বাচন কমিশনারের লোক তারা তথ্য সংগ্রহণ করতেছে। আসলে এটা একটা গণমাধ্যম থেকে নেওয়া। আসলে আগামী 2 মার্চ পর থেকে ভোটার তালিকা হালনাগাদের তথ্য সংগ্রহণ করবে ইসি। আসলে আমরা যাদের 18 বছরের অধিক হয়েছে তাদের নতুন ভোটার হওয়ার জন্য তাদের তথ্য সংগ্রহণ করবে বাড়ি বাড়ি গিয়ে, সেই তথ্যটি কিন্তু নিশ্চিত করেছে নির্বাচন কমিশন ইসি। আসলে আমরা এটা একটা যে বৈঠক শেষে কিন্তু যে নতুন ইসি যে গঠন হয়েছে বা নির্বাচন কমিশনারে তিনি কিন্তু এই বিষয়টি জানিয়ে দিয়েছে। আসলে ইতিমধ্যে বেশ কিছু গণমাধ্যমে যে প্রচার হয়েছে, নির্বাচনের আগেই কিন্তু ভোটার হালনাগাদ সম্পূর্ণ করতে চায় নির্বাচন কমিশন ইসি, সেই বিষয়টি কিন্তু তারা তুলে ধরেছে এবং জানিয়েছে বেশ কিছু গণমাধ্যমে। আরও কি বলা হয়েছে, আগামী বছরের 2 মার্চের পর থেকে ভোটার তালিকা হালনাগাদ বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহণ করবে নির্বাচন কমিশন ইসি। 2026 সালে হালনাগাদকৃত এইসব ভোটার তালিকা নতুন ভোটার হিসেবে যুক্ত হবেন। এদিকে ভোটার তালিকা এবং আইন অনুযায়ী বা নিয়মতান্ত্রিকভাবে নির্বাচন কমিশনের সংগ্রহণ থাকা তথ্যের ভিত্তিতে এবং আগামী 2 জানুয়ারি এবং তারিখ থেকে মার্চের 2 তারিখ মধ্যে ভোটার তালিকা খসড়া এবং চূড়ান্ত তালিকার প্রকাশ করা হবে। আসলে জানুয়ারির 2 তারিখ থেকে এবং মার্চের 2 তারিখের মধ্যে কিন্তু ভোটার তালিকা হালনাগাদ খসড়া করবে, সেই বিষয়টি তারা জানিয়েছে। নির্বাচন কমিশন প্রথম কমিশন সভা শেষে নির্বাচন কমিশনরা আবু জাফর সালাউল্লাহ সাংবাদিকদের এ তথ্য জানিয়েছেন। সোমবার 2 ডিসেম্বর বেলা 11টা ঢাকা আগারগাঁও নির্বাচন কমিশন এবং সচিবালয় প্রধান নির্বাচন কমিশন এবং CEC MA Nasir উদ্দিনের সভাপতিত্বে নতুন ইসি প্রথম সভায় অনুষ্ঠিত এসব কথা বলেন। বৈঠকে 4 নির্বাচন কমিশন মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার, আব্দুর রহমান মাসুদ এবং তহমিদ এবং আহমদ ও আবু জাফর সালাউল্লাহ অংশগ্রহণ করেন। নতুন ভোটার হিসেবে সংযুক্ত হওয়ার জন্য আমাদের কাছে 17 লাখ নাগরিকের তথ্য অংশ সংগ্রহণ করেছে। এসব নাগরিক আগামী 1 জানুয়ারি ভোটার তালিকায় যুক্ত হবে এবং 17 লাখ নাগরিকের তথ্য, 13 লাখের তথ্য নির্বাচন কমিশন 22 সালে অংশগ্রহণ করেছিল। বাকি আসলে যে বাকি নাগরিকগুলো আছে বা তাদের যে তথ্য সংগ্রহণ করেছিল, নাগরিকরা নিজে নিবন্ধিত হয়েছে। তবে পরিসংখ্যান এবং বলে 45 লাখের মতো নাগরিকদের নতুন ভোটার হিসেবে যুক্ত হওয়ার কথা। সেই হিসেবে 26-28 লাখের নাগরিক নিবন্ধন হয়নি, কিন্তু তারা ভোটার হওয়ার যোগ্য এই কারণে। এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি নতুন বছরের বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহণ করবে। বাদ পড়া এসব নাগরিকদের 2026 সালে ভোটার হওয়ার উপযুক্ত হবে এমন নাগরিকদের তথ্য সংগ্রহণ করতে হবে। এর সঙ্গে নাগরিকদের তথ্য সংগ্রহণ করবে। এর সঙ্গে যেসব ভোটার মৃত্যুবরণ করেছে তাদের নাম ও ভোটার তালিকা এবং থেকে বাদ দেওয়ার জন্য তথ্য নেওয়া হবে। এছাড়াও দ্বৈত ভোটার বা অন্য কোনো জটিলতা আছে কি না সে বিষয়ে তথ্য সংগ্রহণ করতে হবে। এর মধ্যে আমরা সুষ্ঠু ও বা পূর্ণাঙ্গ তথ্যের ভিত্তিতে শতভাগ সঠিকতা নিশ্চিত এবং করতে পারবো। আসলে যে ভোটারগুলি মৃত্যুবরণ করেছে বা যারা দ্বৈত ভোটার সেই ভোটারগুলো তারা কিন্তু দ্রুত সময়ে নিশ্চিত করতে পারবে, সেই বিষয়টি নির্বাচন কমিশন থেকে জানানো হয়েছে। বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ সহ যাবতীয় কার্যক্রম সম্পূর্ণ করতে 6 মাসের মতো সময় লাগবে বলে এই কমিশন জানান। বৈঠক 4টি সুষ্ঠু কমিশন গঠন করা হবে। আসলে যারা ভোট ছবি তোলার জন্য বা হালনাগাদ করার জন্য কিন্তু 6 মাসের মতো সময় লাগবে, কিন্তু জানুয়ারি থেকে মার্চের 2 তারিখ পর্যন্ত কিন্তু তারা তথ্য সংগ্রহ করবে এবং ছবি তোলা শেষ করবে, সেই বিষয়টি কিন্তু নিশ্চিত করেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।